নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আজকের আবার উপস্থিত হলাম। আজকের বানাতে চলেছি রাঙা আলুর মিষ্টি। প্রথমেই দুটো তিনটে আলুকে ভালোভাবে ধুয়ে ছাল ছাড়িয়ে নিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দেবো। এরপরেই একটা বাটিতে তিন প্যাকেট মতো গুঁড়ো দুধ নিয়ে নেব এবং নিয়ে নেব এক টেবিল চামচ মতো ময়দা, হাফ টেবিল চামচ বেকিং সোডা এবং এক টেবিল চামচ লবণ। তারপরেই সেই সেদ্ধ করে ঠান্ডা করে মেখে রাখা আলুর সঙ্গে এই মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে আবারও ভালোভাবে মাখতে থাকবো যতক্ষণ না পুরোপুরি মেশানো হয়ে যাচ্ছে। সব শেষে ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে ডোটাকে প্রায় আধা ঘন্টা মতো একটি পাত্র চাপা দিয়ে রেখে দেব, যাতে ডোটা ভালোভাবে রেডি হয়ে যায় এবং মিষ্টিগুলো ভালোভাবে ফোলে। ততক্ষণ আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তাই জন্য একটি পাত্রে এক বাটি চিনি এবং হাফ বাটি জল দিয়ে তার সাথে তিন চারটা এলাচ ফাটিয়ে দিয়ে ভালোভাবে শিরাটাকে ফুটিয়ে নেব। এটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার পাতলাও থাকবে না, মোটামুটি হাতে একটু চটচট করবে সেরকম অবস্থায় এই শিরাটা বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এবারে সেই ডোটাকে ইচ্ছে মতো শেপ দিয়ে গড়ে নিন। আমি এখানে কিছু কিছু পান্তুয়ার মতো বানিয়েছি এবং কিছু কিছু ল্যাংচার মতো করে বানিয়েছি। সব শেষে এগুলোকে তেলে ডিপ ফ্রাই করে নেব। দেখুন, যেহেতু আলুটা সিদ্ধ করা তাই খুব বেশি সময় লাগবে না, তাই লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে এপিঠ ওপিঠ উল্টে আপনারা মিষ্টিগুলো ভালোভাবে ভেজে নেবেন। এর কালারটা যত সুন্দর হবে খেতেও কিন্তু তত ভালো লাগবে। তাই জন্য লো টু মিডিয়াম আঁচে লো টু মিডিয়াম আঁচে আমি এটা ভালোভাবে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ঠান্ডা হওয়া সেই মিষ্টির শিরাতে ডুবিয়ে একদম হালকা আঁচে ধীরে ধীরে দশ মিনিট হালকা আঁচে ফুটিয়ে নেব। দেখুন, অতিরিক্ত আঁচে যদি আপনি এটাকে ফোটাতে যান তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম ভেঙে যাবে এবং পুরোপুরি নষ্ট হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের মিষ্টি, অসাধারণ লোভনীয় সুস্বাদু স্বাদে। দেখে নিন, আমি এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে আদৌ রস ঢুকেছে কি না আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। অনেক সময় মিষ্টির মধ্যে রস ঢোকে না বাড়িতে বানালে, কিন্তু এটা একদমই অন্য রকমের। এই প্রসেসে আপনারা মিষ্টি বানিয়ে দেখুন কেমন খেতে হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।